প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের জানাবো কবুতরের দাম কী রকম চলতেছে। তার আগে ঠিকানাটা আপনাদের বলে দিই। এটা হলো রাজশাহী জেলা, তানোর থানা, মুন্নাবালা বাজার। সকাল 8টা থেকে দুপুর 12টা থেকে 12:30টা পর্যন্ত এই বাজারটি বসে। তো এই বাজারে অনেক ধরনের কবুতর পাওয়া যায়। তো তার আগে আপনাদের বলে দিতে চাই, আমি কিন্তু কবুতর সেরকম একটা চিনি না, তবে আপনাদের মাঝে আজকে তুলে ধরবো যে কবুতরের দাম কীরকম চলতেছে এই বাজারে। আপনারা চাইলে কিন্তু এই বাজারে এসে কবুতর কিনতে পারবেন। গ্রামের বাড়িতে অনেকে কবুতর পালন করে থাকেন এবং ওই কবুতরগুলাই কিন্তু এরকম লোকাল বাজারে এসে বিক্রি করেন। তো তারা কিন্তু বেশি একটা বেশি দাম নেয় না কবুতরের। আর এখানে ধরলেন আপনাদের যে কবুতরগুলো দেখাবো, এগুলো কিন্তু সব গারস্থলের যে লোকগুলা, তারা কিন্তু এই বাজারে বিক্রি করতে আসে। তারা কিন্তু এভেলেবেল বা খামার সেরকম নেই। তো যাই হোক বন্ধুরা, বক বক অনেক করে ফেললাম। তো আপনাদের আজকে জানিয়ে দিই যে কবুতরের দাম কীরকম চলতেছে, আপনারা দেখেন।
বাড়ি সাটা মাইতে আছে, পাড়া দিলে খালি দৌড় মারে গুটিয়ে নিচ্ছে। না, আজই ডিম বাচ্চা গ্যারান্টি, ওটা গ্যারান্টি দিব, ডিম বাচ্চা গ্যারান্টি দিব।
তোমার না কার?
আমার হোক আর ওরই হোক, আমি গ্যারান্টি দিব।
ভালো
কি ভালো মন্দ
বিক্রি করবো? আমার বাড়ি কইলে।
এটা কি না?
প্রিয় দর্শক, এই মুহূর্তে কিছু কবুতর দেখতে পাচ্ছেন। আর একটা কবুতর এই চাচার কাছে বিক্রি করলেন ব্যবসায়িক। তো এই কবুতরটা, যে কবুতরটা বিক্রি করলেন, এটার দাম হলো 350 টাকা। তো চাচাকে আমি বললাম, চাচা কত করে নিলেন এই কবুতরটি? তো সে বললো যে এটা 350 টাকা। আরও দুই একটা দেখছিলাম, তো সেগুলো আমার পছন্দ হলো না, এটা পছন্দ হলো, তাই এটা নিলাম। চাচা এবং চাচার একটা ছোট মেয়ে আছে, তাকে কিন্তু সঙ্গে করে কবুতর কিনতে আসছে এই যে ছোট মেয়েটি। তো তার ছোট মেয়েটি কিন্তু কবুতর অনেকে পছন্দ করে। তো আপনারা দেখতেই পাচ্ছেন না, একটি কবুতর চাচাকে দিয়ে দিয়েছে, আর আরেকটি কবুতর পর বাঁধতেছে, বেঁধে কিন্তু দেবে যাতে বাড়িতে ফেরার সময় উড়িয়ে না যায়। তো চাচা এই দুটি কবুতর কিনেছে 350 টাকা দিয়ে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কবুতর, 350 টাকা জোড়া। দুইটি কবুতর কিনছে চাচা 350 টাকা দিয়ে। সাথে তার ছোট মেয়ে আসছে এবং সে কিন্তু কবুতর অনেক পছন্দ করেন। তো চাচার কবুতর কেনা শেষ এবং টাকা দিচ্ছে এবং দেখতে পাচ্ছেন যে আপনাদের একটু দেখাই জুম করে, যে 374 টাকা তার কাছে, কারণ যে আপনার কিছু ট্যাক্স আছে, যেটা হলো আপনার বাজারে ট্যাক্স, সেটা দিয়ে সহ আপনার 374 টাকা পড়লো। তো এই পাশে আরও কিছু কবুতর রাখা আছে। তো এইমাত্র যেটা হাতে নিয়েছে এটা হলো সিরাজ কবুতর। তো আমি বললাম যে ভাই, সিরাজ কবুতরের দাম কত চাচ্ছেন? তো সে বললো কি 450 টাকা চাচ্ছে। তো একটা খাঁচা আছে, খাঁচার মধ্যে একটা নর এবং একটা মাদিকে ভেতরে দিয়ে দিল। তারা কিন্তু ঘোরাঘুরি করতেছে এবং তার ভেতর দিলে নাকি যে কিরে নর মাদি চেনা যায়। তো এ পাশে কালো কি কবুতর এটা?
এ দুটো গিরিবাজ আর ওটা ক্রস।
এটা ক্রস।
ওটা মুসালদাম বাপ আর গোবিন্দ হচ্ছে মা।
এ দুটো গিরিবাজ?
হ্যাঁ।
ডিগবাজি দেয় নাকি?
ভাই বাজি দিবে, অভ্যাস নাই।
দুইটা গোবিন্দরের দাম চাচ্ছে 250 টাকা করে, আর ওই নরটির দাম চাচ্ছে 350 টাকা। তো এ পাশে আরেকটু দেখাই আপনাদের। এ পাশে দেখতে পাচ্ছেন কবুতরের বাচ্চা, কবুতরের বাচ্চা হলো 120 টাকা পিস। আর এ পাশে আরেকটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনার 300 350 টাকা করে দাম। আর কবুতরের বাচ্চা হলো 150 টাকা পিস। আর এ পাশে দেখতে পাচ্ছেন এক গোলা কবুতর, আর অনেক ধরনের কবুতর আছে। এগুলো কবুতর কিন্তু এক একটা এক এক রকম দাম। তবে আপনাদের বেসিকটা আমি বলে দিচ্ছি, একটাতে দাম হলো আপনার 250 টাকা, 350 টাকা, 450 টাকা, 500 টাকা এর মধ্যেই হবে। এই মুহূর্তে যেগুলো দেখতে পাচ্ছেন হাতে নিয়ে ইয়ে করতেছে, এগুলো কিন্তু 250 টাকা, আর একটা আছে 350 টাকা। তো সে হাতে নিয়ে দেখছে, এবং এটা কিন্তু পাইকারি, এতে সে তার কাছ থেকে কিনে নেবে এবং পরবর্তীতে কাউরির কাছে হয়তো চড়া দামে বিক্রি করবে, এরকমটা আশা করা যায়। তো ভালোভাবে সে দেখতেছে। তো তার কাছে আরও কিছু কবুতর আছে দেখতে পাচ্ছেন, এখানে 250 টাকা থেকে শুরু করে 550 টাকা পর্যন্ত আপনারা কবুতর পেয়ে যাবেন। এক একে তো বলা সম্ভব না, তাই একটা বেসিককে ধারণা দিলাম আপনাদের। তো এ পাশে আরও কিছু কবুতর আপনারা দেখতে পাচ্ছেন যে একজনে কিন্তু ভেতর থেকে বের করার চেষ্টা করতেছে। তো সে ভেতর থেকে বের করলো, দেখতে পাচ্ছেন। তো এই কবুতরটির দাম হলো 175 টাকা দাম চাচ্ছে। তো চাচা দেখছে এবং দেখে শুনে নেবে, এখানে একটু দাম দর করতেছে যে কত হলে দেবে। তো সে বললো যে পাড়ি মেতে আছে, কিছুদিনের মধ্যে হয়তো ডিম দিয়ে বাচ্চা তুলবে, এরকমটা গ্যারান্টি দিচ্ছে যার কবুতর সে। তো চাচা ভালোভাবে যাচাই বাছাই করার চেষ্টা করতেছে, তার চোখগুলা দেখতেছে এপার ওপার করে এবং হাতে নিয়ে অনুমান করছে যে কোনো রোগ বালাই আছে কিনা। এবং এ পাশে দেখতে পাচ্ছেন দুইটি ছেলে কিন্তু দুইটি কবুতর ক্রয় করেছে এবং তাদের মধ্যে কথা চলতেছে এবং ভালোভাবে দেখতেছে যে আসলে তারা ঠকলো নাকি জিতলো। তো আমি বললাম ভাই এগুলো কত করে কিনছো? সে বললো কি এগুলা হলো যে 180 টাকা পিস হিসাবে কিনছে, 180 টাকা পিস কিনছে। তো এই দুইটা দেখতে পাচ্ছেন, তারা দুজন বন্ধু একসাথে ক্রয় করছে। তো এই পাশে দেখতে পাচ্ছেন কিছু একটা কবুতর বার করার চেষ্টা করতেছে। এটা কিন্তু আপনার গোলা কবুতর। আমি বললাম যে কি কবুতর, তো সে বললো একটা গোলা কবুতর আছে। তো আমি বললাম একটু বার করেন দেখি। তো এই দেখতে পাচ্ছেন এটা এই যে এর ভেতরে দিলে নাকি নর্মাদি চেনা যায়, এই জন্য এর ভেতরে দিছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে এগুলো কিন্তু আপনার 300 টাকা পিস চাচ্ছে, হয়তো দাম দর করলে আরো কিছু কম হবে এরকমটা আশা করা যায়। তো অবশ্যই কম হবে, কারণ অনেকেই কিন্তু বেশি দাম চেয়ে থাকে, যদি দাম দর করা হয় অবশ্যই কম নেবে। আর এই মুহূর্তে যেগুলো কবুতর দেখতে পাচ্ছেন এই যে চাচাটার কাছে, এগুলা 300 থেকে 350 টাকা জোড়া চাচ্ছে চাচা।